নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। সরাসরি ৩টের খবর নিয়ে নজর রাখবো খবরে। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া কালীপুর এলাকায় এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। বাড়িতে একা বসবাসরত এক বৃদ্ধার ঘর থেকে চোরেরা চম্পট দিল প্রায় 4 লক্ষ নগদ টাকা নিয়ে। সোনার রূপো গয়না চুরি, সামগ্রিক মোট আনুমানিক 7 লক্ষ টাকা চুরি গেছে। পরিবার সূত্রে জানা গেছে, বৃদ্ধা একাই ওই বাড়িতে থাকতেন, কারণ তার ছেলে কর্মসূত্রে বিদেশে ছিলেন। বুধবার সকালে তিনি বাড়ি তালা দিয়ে কাজে যান। মঙ্গলবার সকালে তিনি বাড়ি তালা দিয়ে যান এবং বিকেলে এসে ফিরে দেখেন বাড়ি গ্রিলে তালা ভাঙা এবং আলমারির লকার চুরির মাধ্যমে সম্পূর্ণ খালি করা হয়েছে। খবর পেয়ে তড়িঘড়ি করে ঘটনাস্থলে আসেন বৃদ্ধার মেয়ে। ঘটনার পরেই শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে, তবে এখনো পর্যন্ত কোনো অভিযুক্তর গ্রেপ্তার করা হয়নি। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া কালীপুর এলাকায়। নগদ প্রায় 4 লক্ষ টাকা এবং সোনার গয়না লুট করে দুষ্কৃতীরা। চুরি যাওয়া জিনিসপত্র আনুমানিক মূল্য 7 লক্ষ টাকা। ঘটনার খবর পেয়ে তদন্তে আসছে শান্তিপুর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, বাড়িতে বৃদ্ধা একাই থাকতেন, তার ছেলে বিদেশে কর্মরত ছিলেন। অভিযোগের ভিত্তিতে ওই বৃদ্ধা বাড়িতে তালা দিয়ে কাজে গিয়েছিলেন। বুধবার সকালে বাড়িতে এসে দেখেন গ্রিলের তালা ভাঙা এবং আলমারির লকার ভেঙে চুরি হয়ে গিয়েছে নগদ অর্থ ও সোনার উপর গয়না। খবর পেয়ে ছুটে আসে তার মেয়ে। গোটা ঘটনা জানিয়ে লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে শান্তিপুর থানায় পুলিশ তদন্ত শুরু করে। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। অন্যদিকে এই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমি সকালবেলা ফোন করেছে আমার ভাই, যে জিজ্ঞেস বললো যে এরকম বাড়িতে চুরি হয়ে গেছে, তুই আস। আমি আর তারপরে সঙ্গে সঙ্গে খবর পেয়ে এসেছি। এসে দেখলাম এরকম।
কি
হাতে শাঁখা বাঁধানো ছিল মার, গলার চেন ছিল, দুই জোড়া সোনার কানের ছিল, আমার ছোট মেয়ের জন্য একটা আংটি বানিয়েছে, সে আংটি ছিল, মার পায়ের নুপুর ছিল, আংটি, এই আঙুলের আংটি ছিল, তারপরে চেন ছিল, বাবার চেন ছিল, ভাইয়ের চেন ছিল, 4টে রূপোর আংটি ছিল, দুটো ব্রেসলেট ছিল।
হাতের আংটি ছিল 4টে, ব্রেসলেট ছিল।
কত টাকা নিয়েছে?
ঘরের জন্য সরকারি ঘর পেয়েছে, সের জন্য 60,000 টাকা ছিল, তার মধ্যে 10,000 টাকা মা খরচা করেছে, মিস্ত্রি টিস্ত্রি দিয়েছে, আর 50,000 টাকা ছিল নগদ, আর প্রায় 2.5-3 লাখ টাকা ছিল ঘরে। এমনি আমার মা ব্যবসা করে, গ্রামে গ্রামে কাপড়ের ব্যবসা করে, আর একটা বাচ্চাকে দেখাশোনা করে, দিয়ে এইসব দিয়ে মানে ফুচকা দিয়ে এইসব টাকা ছিল, প্রায় 2.5 থেকে 3 লাখ টাকা ছিল।
আমি গাইলে 1200 টাকা দিয়ে আইছি বাড়িতে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে, হ্যাঁ পুলিশ এসেছিলো, এসে বলল, নিল।
পুলিশ এসেছিল? লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ সবই নিয়েছে।
ঘটনার বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে কুহেলি দেবনাথ। কুহেলি, নদিয়ার ফুলিয়ায় দুঃসাহসিক চুরি, কি জানতে পারছো বিষয়ে?
প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, সাহসিক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ায় কালীপুর এলাকায়। সূত্রের যেটা খবর যে প্রায় নগদ 4 লক্ষ টাকা এবং সোনার গহনা লুট হয়েছে। প্রায় সোনার যে গহনা লুট হয়েছে প্রায় আনুমানিক মূল্য 7 লক্ষ টাকা। এই চুরির ঘটনার খবর পেয়ে কিন্তু তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ। তোমাকে আরো জানিয়ে রাখি যে পরিবার সূত্রে যেটা জানা গেছে, ওই বাড়িতে বৃদ্ধা একাই থাকতেন। তিনি তার ছেলে তিনি বিদেশে কর্মরত, যেটা অভিযোগ, ওই বৃদ্ধা বাড়িতে তালা দিয়ে কাজে গিয়েছিলেন এবং কাজ থেকে বাড়ি ফিরেই তিনি দেখেন যে তার যে গ্রিলের তালা ভাঙা এবং আলমারির লকার ভেঙে চুরি হয়ে গিয়েছে। নগদ অর্থ 4 লক্ষ টাকা এবং সোনা রূপার গহনা চুরি গেছে। খবর পেয়ে কিন্তু তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ এবং খবর পেয়ে কিন্তু যে বৃদ্ধার মেয়ে তিনিও কিন্তু ঘটনাস্থলে আসে এবং বিবরণ জানিয়ে কিন্তু শান্তিপুর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। তবে তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। অন্যদিকে এই দুঃসাহসিক যে চুরির ঘটনা, এই ঘটনায় কিন্তু পুরো মানে এলাকা জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। প্রিয়াঙ্কা।
একেবারেই ধন্যবাদ কুহেলি। চোখ রাখবো পরের খবরে। কচ্ছপ পাচারের চেষ্টা রুখে দিল মালদা জিআরপি। ফারাক্কা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে উদ্ধার করলো 268টি কচ্ছপ। যদিও এই ঘটনায় জিআরপি কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি, তবু বুধবার সাত সকালে এই বিশাল অসংখ্য কচ্ছপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে মালদা টাউন স্টেশনে।
ট্রেনে কচ্ছপ পাচারের চেষ্টা রুখে দিল মালদা জিআরপি। ফারাক্কা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে উদ্ধার করল 268টি কচ্ছপ। যদিও এই ঘটনায় জিআরপি কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি, তবে বুধবার সাত সকালে এই বিশাল অসংখ্য কচ্ছপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে মালদা টাউন স্টেশনে।
এটা আজকে সকালবেলা আমাদের ওই ফারাক্কা এক্সপ্রেস যখন দিল্লি থেকে আসছিল, তখন মালদাতে মোটামুটি 9টা 50-এ ঢুকেছিল ট্রেনটা। তখন আমরা সার্চ করেছিলাম, তখন জেনারেল কম্পার্টমেন্টে পাঁচটা বস্তা পাই। পাঁচটা বস্তার মধ্যে 268টা কচ্ছপ পাওয়া গেছে আর কি।
বলছি যে লোক অ্যারেস্ট হয়েছে কেউ?
না, কাউকে আমরা পাইনি, শুধু বস্তা পেয়েছি পাঁচটা।
জিআরপির আইসি স্যার ফোন করেছিলেন, জিআরপিএসের, যে আজকে মোট এতগুলো কচ্ছপ ওনারা উদ্ধার করেছেন। টোটাল 268টা কচ্ছপ আছে, যার মধ্যে 89টা মৃত এবং বাকিটা জীবিত। তো আমাদেরকে যা প্রসিডিওর আছে সেই অনুযায়ী আমরা ওনাদের কাছ থেকে টেক ওভার করছি। টেক ওভার করার পরে আমরা কোর্টের কাছ থেকে নির্দেশ নেবো এবং কোর্টের অনুমতি নেওয়ার পরে আমরা এটাকে নিজ নিজ বাসস্থানে আমরা ছেড়ে দেবো, যে জীবিত কচ্ছপগুলোকে, এবং যে কচ্ছপগুলো মৃত আছে সেগুলোকে আমরা প্রসিডিওর মেনে যেরকমভাবে ডিসপোজ অফ করা হয় আমাদের ওয়াইল্ড লাইফ শিডিউল মেনে আমরা সেরকমভাবে করব।
নিউটাউনে গেস্ট হাউসে স্ত্রী হত্যার অভিযোগে গ্রেফতার স্বামী। পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি, একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক এবং টাকার চাহিদার জেরে খুন করেছেন তিনি। ধৃত বিশ্বজিৎ মণ্ডল দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। বুধবার তাকে বারাসাত আদালতে তোলা হবে।
একাধিক পুরুষের সাথে সম্পর্ক, সে কারণে গৃহবধূকে খুন, স্বীকারোক্তি স্বামীর। পুলিশ সূত্রে খবর, পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃত বিশ্বজিৎ মণ্ডল জানিয়েছে, অন্য পুরুষদের সাথে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি স্ত্রী ইতিকার মোবাইলে দেখতে পান তিনি। এরপরে তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে একাধিকবার ঝামেলাও হয়। সূত্রে খবর, সোমবার দুপুরে নিউ টাউনে গেস্ট হাউসে ওঠার পর এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা উঠলে স্ত্রী জানায় তার প্রচুর টাকার প্রয়োজন, মাসে মাসে তাকে 10,000 টাকা করে দিতে হবে, না হলে তার যা ইচ্ছে তাই করবে। এরপরই বেল্ট গলায় জড়িয়ে স্ত্রীকে বারবার একই কথা বলে শুধরে যেতে বলেন তিনি, আর বলেন না হলে মেরে দেবে। স্ত্রী বলে তোমার যা ইচ্ছে করো। এরপরই স্ত্রী ইতিকাকে বেল্টের ফাঁসে দিয়ে মেরে দেয় বিশ্বজিৎ। এরপরই 100 নম্বরে ডায়ালে ফোন করে স্বীকারও করে বিশ্বজিৎ, তার নিজের মোবাইলে ভিডিও করে এবং সেখানে জানায় কেন তিনি স্ত্রী ইতিকাকে খুন করেছে। নিউ টাউন থানার পুলিশ খবর পেয়ে নিউ টাউন গৌরাঙ্গনগর সাহা মার্কেটের গেস্ট হাউসে যায়। গেস্ট হাউসে তিনতলার ঘর থেকে গৃহবধূর দেহ উদ্ধার করে পুলিশ। গ্রেফতার স্বামী। ধৃতের নাম বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি দক্ষিণ দিনাজপুরের হোসেনপুরে। ধৃতকে বারাসাত আদালতে আজ তোলা হয়। পুলিশ নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে।
শিলিগুড়িতে ফের এটিএম লুট। গভীর রাতে ভক্তিনগর থানার আশিঘর এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। গ্যাস কাটার দিয়ে এটিএম কাটতে গিয়ে আগুন লেগে যায়। দ্রুত দমকল পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রের খবর, কয়েক লক্ষ টাকা লুট হয়েছে বলে আশঙ্কা। চুরি হওয়া গাড়ি ব্যবহার করে পালায় অভিযুক্তরা।
আবারও রাতের অন্ধকারে দুঃসাহসিক লুটপাটে কেঁপে উঠল শিলিগুড়ি। ভক্তিনগর থানার অন্তর্গত আশিঘর আউটপোস্টের লোকনাথ বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুট করে পালালো দুষ্কৃতীর দল। পুলিশ ও নিরাপত্তা ব্যবস্থা কার্যত চোখে আঙ্গুল দিয়ে প্রশ্ন ছুড়ে দিল লুটের পরপর ঘটনা। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার গভীর রাতে আনুমানিক ৩টে নাগাদ একটি সাদা রঙের চারচাকা গাড়িতে করে ঘটনাস্থলে আসে দুষ্কৃতীরা। তারা গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে টাকা বের করার সময় মেশিনে আগুন লেগে যায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ডাবগ্রাম ফুলবাড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্ত অনুযায়ী দুষ্কৃতীরা এটিএম থেকে কয়েক লক্ষ টাকা লুট করে পালায়। ঘটনাস্থলে কোনো স্পষ্ট সিসিটিভি ফুটেজ না থাকায় পুলিশ কিছুটা সমস্যায় পড়ে। ঘটনা ঠিক পরে আশিঘর ফাঁড়ির এক পুলিশ ভ্যান সন্দেহজনক সাদা গাড়িটিকে দেখতে পায় ও ধাওয়া করে, কিন্তু ইস্টার্ন বাইপাস ধরে গাড়িটি আশিঘর মোড় হয়ে ঘোগোমালি এলাকায় প্রবেশ করে এবং গতি বাড়িয়ে পালিয়ে যায়। পুলিশের গাড়ি সে গতিতে পৌঁছতে না পারায় ফের ধরা ছাড়া থেকে যায় লুটের দল। সবচেয়ে আশঙ্কাজনক বিষয়, যে গাড়িটি ব্যবহার করা হয়েছে লুটে সেটি অম্বিকানগরের এলাকা থেকে কিছু সময় আগেই চুরি করা হয়েছিল। পরে সেটি হিমাচল বিহারে ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গাড়িটির নম্বর ছিল ট্যাক্সি লাইসেন্সের অন্তর্গত। এটিএম বুথে সিসিটিভি ক্যামেরাগুলিতে স্প্রে করে চিত্র অস্পষ্ট করে দেওয়া হয় বলেও প্রমাণ মিলেছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ একের পর এক লুটের ঘটনার সামনে পড়ে রীতিমতো অস্বস্তিতে। গত এক মাসে এই শহরে দুটি এটিএম লুট ও সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটেছে।
মিসিং না, আমি কাল রাতে ট্রিপের থেকে এসেছি। আমি কাল রাতে, মানে কাল দিনের বেলা এনজেপি থেকে সিআরএ প্যাসেঞ্জার গ্যাংটক লোড করে 9 জন লোক গাড়িতে লোড হয়েছে, দুজন সিংতাম, 7টা গ্যাংটক লোড করে আমি গ্যাংটক থেকে দুপুর 11টার দিকে বেরোই আমি ট্রিপের জন্য। এই রাস্তা দিয়ে গেলাম, বাইপাস হয়ে গ্যাংটক পৌঁছালাম 4টার সময়।
আচ্ছা, তারপর?
গ্যাংটক পৌঁছে আমি সেখান থেকে আবার পার্কিংয়ে জায়গা নেই, লেট করলাম না, আবার একটু জল ফল খেয়ে আবার গ্যাংটক থেকে চালাম।
কর্মকার, ইস্টার্ন বাইপাস, লোকনাথ বাজার। আচ্ছা, এটা ঘটেছে ঠিক 2:30 থেকে 3টার মধ্যে, ঠিক আছে? রাত্রি 3টার সময় যখন আমি উঠি, আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানটা মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি আমি এটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এইটা লাইনে ফোন করুন, ঠিক আছে? আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, এটিএমের বাক্স বাস্ট হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা 1 ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক ঘন্টা পরে।
দেখুন, শিলিগুড়ি শহরে কোনো ঘটনা ঘটলেই মাননীয় মেয়র সাহেব বলেন এটা একটা বিচ্ছিন্ন। আমাদের শিলিগুড়ি শহরে এরই মধ্যে দুবার এটিএম লুট হলো, সোনার দোকানে ডাকাতি হলো, ছিনতাই, মহিলাদের উপর বিভিন্ন ধরনের অসামাজিক আচরণ, এই ঘটনাগুলো বেড়েই চলছে। শিলিগুড়ি শহরের বর্তমান মেয়র সাহেব আসবার পরে শহরের আইন শৃঙ্খলা যে ভেঙে পড়েছে, এই নিয়ে আমি বারবার করে প্রশ্ন তোলা। মেয়র সাহেব ক্ষুব্ধ হয়ে বলেন যে আমার কথার উনি জবাব। ফলে আপনারও, অর্থাৎ শিলিগুড়ি শহরে এটিএম লুট, প্রশাসনিক ব্যর্থতা, পুলিশ কি করছে, এই প্রশ্নের উত্তর যদি আমি দিই তাহলে আমার মেয়র সাহেব মনক্ষুণ্ণ। কিন্তু এইটা ঘটনা যে শিলিগুড়ি শহরের মেয়র সাহেব আসার পরে আপনারা দেখবেন যে আমি এই কথাগুলো বলেছি যে গ্যাংয়ের দাপাদাপি বেড়েছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বড় সাফল্য কুলপি থানার পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে নিশ্চিন্তপুর বাজার থেকে উদ্ধার হলো 310 কেজি নিষিদ্ধ বাজি। ঘটনায় গ্রেপ্তার এক ব্যক্তির নাম স্বরূপ পাজা, বয়স 56 বছর। বাজি মজুদ রাখলেও তার কোনো লাইসেন্স ছিল না। বুধবার ডায়মন্ড হারবার আদালতে পেশ করা হয় অভিযুক্তকে।
আবারও বড়সড় সাফল্য কুলপি থানার পুলিশের। উদ্ধার করলো আনুমানিক 310 কেজি নিষিদ্ধ বাজি। দক্ষিণ 24 পরগনা কুলপি থানার অধীনে নিশ্চিন্তপুর বাজার থেকে গোপন সূত্রে খবর পেয়ে কুলপি থানার পুলিশ গিয়ে এক ব্যক্তিকে গ্রেফতার করে। ওই ব্যক্তির নাম স্বরূপ পাঁচা। ওই ব্যক্তির বয়স 56 বছর। পুলিশ সূত্রে জানা যায় ওই ব্যক্তির বাড়ি বেলপুকুর পাঁচাপাড়া এলাকায়। সামনে দুর্গাপূজা, আর তার আগেই নিষিদ্ধ বাজি উদ্ধার করলো কুলপি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় ওই ব্যক্তি কাকদ্বীপ, নামখানা বিভিন্ন এলাকায় বাজি সাপ্লাই দেয়। তাই পুজোর আগে বাজি এনে মজুদ রাখছিল ওই ব্যক্তি। আর গোপন সূত্রের খবর পেয়ে কুলপি থানার পুলিশ কাল রাতে গিয়ে গ্রেফতার করে ওই ব্যক্তির বাজির কোনো লাইসেন্স ছিল না। ওই ব্যক্তিকে আজ ডায়মন্ড হারবার মহকুমার আদালতে পেশ করে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।